আমাদের মটভালী শোরুমে বাইক অলরেডি স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন দিনের মতন আলো সিএনবি মোড়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে, তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি। এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জাতির দরুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই বন্ধুরা, আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে রাজশাহী যাচ্ছি অনেকদিন পরেই, হাজির হলাম আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করার জন্য। আমি আমার পয়েন্ট থেকে বের হই গোদাগাড়ি থেকে সোয়া পাঁচটার সময়। আমি ক্যামেরা অন করি নাই, ইচ্ছা ছিল রাজশাহী গিয়ে ক্যামেরা অন করব, কিন্তু যেহেতু বিকালে চা খাই নাই তাই এই কসবার মোড়ে আর কি চা খাওয়ার জন্য একটু দাঁড়ালাম। এখান থেকে শুরু করছি আপনাদের সাথে কথা। আমরা রাজশাহী যাচ্ছি অনেক কাজ বিশেষে, তো কাজগুলো সারবো। আমরা চাটা খাই, চাটা খেয়ে আমরা রওনা হবো এখান থেকে। তো আপনারা যদি কেউ চান ভালো দুধ চা খাবেন তো চলে আসবেন কসবার মোড়। চা খাওয়া শেষ, চলুন আমরা রওনা হই। গোদাগাড়ি রাজশাহী হাইওয়ে রাজাবাড়ি থেকে পার হয়ে এসে আর কি কসবার মোড়ে দাঁড়িয়ে চা খাইলাম। তো এখানে আর বেশি দেরি করতে চাচ্ছি না, আমরা রাজশাহীতে অনেক কাজ আছে, সে কাজগুলো সারবো। তো চলুন আমরা সেই দিকে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গোদাগাড়ি রাজাবাড়ি পার হয়ে চলে আসছি, কসবা পার হয়ে গেলাম, রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকে অনেক গরমের তাপমাত্রা। আমার যাওয়ার প্ল্যান ছিল দুপুরে, কিন্তু গরমের কারণে আর কি প্ল্যানটা চেঞ্জ করছি। হুট করে মনে হলো যে এখন বেরিয়ে হয়ে পড়ি, সেটাই ভালো হবে, তাই আর কি বের হয়ে পড়েছি। আর আপনাদের তো নিয়েছি সাথে আমার বন্ধু সার্কেল। এই হচ্ছে বিশ্ব রোডের খেল তামাশা, রাস্তায় সবাই পাগল, আপনি ব্যতীত। নিজেকে ভাবতে হবে বুদ্ধিমান, আর সবাই পাগল। রোডে আপনি যাকেই দেখছেন সবাই পাগল, আপনি নিজে ভালো এটা ভেবেই বাইক চালান, তবেই আপনি ভালোভাবে বাইক রাইডার হতে পারবেন। সবাই পাগল রাস্তায়, আপনি নিজে ব্যতীত। রোডের মূল ফর্মুলা। আমরা চলে আসলাম একটু একটু করতে করতে গুটি গুটি পায়ে রাজশাহী সিটি কর্পোরেশন স্বাগতম। সো ওকে ফোন দিয়েছে, আমরা একটু কাইসাডাঙ্গার মোড়ে দাঁড়িয়ে কথা বলে নেই, দেন তারপরে এগোচ্ছি। ভালো রাস্তায় একটু ওভারটেকিং করি।
আমরা ভদ্রা যেহেতু যাব সেহেতু সোজা চলে যাই, তাহলে বেটার। হচ্ছে চত্বর, ভয়ঙ্কর চত্বর। এই চত্বরে অনেক অ্যাক্সিডেন্ট হয়, তাই একটু দেখে শুনে বাইক চালাতে হবে। ওই যে বললাম সবাই পাগল, আপনি ব্যতীত। আমাদের ভদ্রাকে করলো কি রে, ভদ্রাকে নতুনভাবে সাজাচ্ছে। ভদ্রা থেকে আর কি তালাইমারি, মতিহার থানা যেতে হবে আর কি। এই হচ্ছে ভদ্রা থেকে তালাইমারি রাজমুকুট দেখতে পাচ্ছেন।
আমি ফার্স্ট টাইম খেয়াল করিনি এই জায়গায় একটি কাহিনী হয়েছে। আমরা যেখানে যাব সেই জায়গাটাতে আর কি আমি ঢুকে পড়েছি, কিন্তু এখানে সার্জেন্টরা গাড়ি ধরছিল। এই আমার সামনে বাম পাশে একটি সার্জেন্ট বসে আছে। আমি এই গ্যাঞ্জামের কারণে আর কি জিনিসটা বুঝতে পারিনি। দেখুন এই যে বামে সার্জেন্ট গাড়ি ধরছে, আর এই যে নীল জামা পরে এই যে ভাই, ইনিও একজন সিপাহী আর কি। তো আমি তাদেরকে ফলোই করিনি। দেন আমি যখন ওখানে দাঁড়াই কিংবা ওখানে ঢুকি, তখন সে সিপাহী আর কি আমার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছিল। পরে দেন বুঝতে পারলাম যে আসলে তারা গাড়ি ধরতেছে। আমাকে দেখে আর তারা সেভাবে রিয়্যাক্ট করেনি কিংবা আমাকে দাঁড় করায়নি, অনেকেই ধরছিল। পরে বুঝতে পারলাম নিজের গায়ে পোশাক আশাক, গাড়ির কাগজপত্র ঠিক থাকলে এভাবেই আপনি সব জায়গাতেই ভালো একটা সম্মান পাবেন। এটাই হচ্ছে তার প্রমাণ।
মতিহার থানা আর এম, যে সামনে খালু দাঁড়িয়ে আছে। সালাম আলাইকুম। তালাইমারির কাজ শেষ করে আবারও আমরা তালাইমারি থেকে চলে যাচ্ছি বাজারের দিকে। রাজশাহী শহরে এখন ভালো লাগে বাইক চালাতে। তো চলে আসলাম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আর যেখানে মানুষ বাঁচার তাগিদে ছুটে আসে, যে মনে হয় এখানে গেলে বেঁচে ফিরবো। লক্ষ্মীপুর মোড় আর কি চত্বর দেখতে পাচ্ছেন। আমরা সোজা বের হব, কারণ আমাদের কাজ কোর্টের দিকে যেতে হবে। যাও তোমরাই যাও আগে মামা, তোমাদের অনেক তাড়া। তো যাটি যেটি বলছিলাম যে আসলে পৃথিবীতে পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। আপনি যে যাই করুন, যেভাবেই থাকুন, পৃথিবীর মায়া ত্যাগ করতেই হবে। আপনার বোরখাটা ধরে নেবে, বোরখাটা ধরে নেবে।
এই রাস্তাটা প্রচণ্ড গ্যাঞ্জাম, প্রচণ্ড, কারণ যত সব ক্লিনিক, ডায়াগনস্টিক আর ফার্মাসিস্ট, মানে এভরিথিং বলেন সব আছে এই জায়গাটায়, যার কারণে প্রচণ্ড গ্যাঞ্জাম এই মোড় পর্যন্ত। সামনে মোড় থেকে আমরা সোজা চলে যাব। যাচ্ছি মটো ভ্যালি। আমি এর আগে আসিনি, আজকে এই প্রথম আসতেছি মটো ভ্যালি। যেই মোটো ভ্যালিতে আমরা আসলাম, আছে তো হামিম ভাই মনে হচ্ছে। আমরা মোটো ভ্যালিতে একটু ইন করি, যেহেতু ইন এই পাশে এ হচ্ছে মোটো ভ্যালি। আসসালামু আলাইকুম। এ হচ্ছে হামিম ভাই। জি আলহামদুলিল্লাহ। আমি আসতে পারিনি আপনাদের এই শোরুম উদ্বোধনে, মানে অনেক ব্যস্ত থাকতে হয়। আজকে প্রথম আসলাম, সো চিনবো চিনবো না এর উপরে ছিলাম, তবুও চিনতে পারছি। আসসালামু আলাইকুম। গোদাগাড়ি আপনাকে তো পরিচিত মনে হচ্ছে। আমাদের মোটো ভ্যালি শোরুমে বাইক অলরেডি স্ট্যান্ড, দুইটা জিপিএক্স ডেমন, দুইটা আর ওয়ান ফাইভ। সো একটু আপনারা মোটো ভ্যালির ডেকোরেট এবং হেলমেটের কালেক্টগুলো দেখে নিন, আর আপনাদের ভালো লাগলে চলে আসবেন মোটো ভ্যালি, দড়িখড়বনা, পার্টস এভরিথিং পেয়ে যাবেন। তো বন্ধুরা আসছি। হে বন্ধুরা, সময়ের হ্যান্ড গ্লোভস নিলাম, ছিল সময়েরই হ্যান্ড গ্লোভস, সো আবারও আপডেট করলাম সময়েরই হ্যান্ড গ্লোভস। আর এতক্ষণ আর কি অনেক প্যারা দিলাম হামিম ভাইকে, একজোড়া হ্যান্ড গ্লোভস নিলাম আর প্যারা দিলাম না হামিম ভাই। <laughs> সো এই দেখতে পাচ্ছেন গ্লোভস পরতেছি। তো এই ছিল আজকে মোটো ভ্যালির মোটামুটি কাজ। এখন নিউ মার্কেটে একটু কাজ আছে, সেটা সেরে নিই। চলুন যাওয়া যাক। হামিম ভাই একটা ব্যাগ দিবেন? পুরাতনটা ভরে নেই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আগালাম ভাইয়া। তো এই হচ্ছে মোটো ভ্যালি। আপনারা যারা বাইক অ্যাক্সেসরিজ, কার অ্যাক্সেসরিজ যে কোনো জিনিস নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মোটো ভ্যালি, দড়িখড়বনা।
বাইক এক্সচেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু কি বাইক নিব সেটা এখনও ডিসিশন নিতে পারিনি। তো আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন নিউ মার্কেটের দিকে যাই। নিউ মার্কেটে আরও একটি বড় ভাইয়ের দোকান, চশমার দোকান। আমরা নিউ মার্কেটে ঢুকে পড়লাম। জিহান অপটিকে যেতে হবে। এ হচ্ছে অপ্টিক যাহান, এখানেই আসলাম আজকে। অনেক খাস বিষয়ে বিষয়ে আসলাম আর কি। এখানে বড় ভাইয়ের সাথে একটু মিট করে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইয়ের দোকান হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ভাই দোকান দিয়েছেন নিজে। তো নিউ মার্কেটে ঢুকে চলে আসবেন, আমি যেভাবে আসলাম সোজা, যে গেট দিয়ে ঢুকুন চলে আসবেন একদম সোজা, ঠিক জাহান না। আমরা আমাদের কাজটুকু সেরে নিই। এ হচ্ছে পুরো দোকানের ফোকাস, দেখুন গ্যালারিতে, আর যে যা চাইবেন তাকে সেটাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
অপটিক জাহানের পুরো দোকানের ভিউ। আজকে অপটিক জাহানের ভেতরে বসে আপনাদের সাথে কিছু কথা বলছি। তো অপটিক যাহান মাহমুদ ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক দিনের, আজকে চার পাঁচ বছর তো হবেই তার সাথে আমার সম্পর্ক। আমি তার কাছ থেকে অনেক চশমা কিনেছি, অনেক ধরনেরই কিনেছি, অনেক সানগ্লাস বলেন, পাওয়ার বলেন, বাচ্চাদের বলেন, নিজের জন্য বলেন, ব্লু কাট বলেন, আর অটো বলেন, আমি অনেক ধরনের গ্লাস কিনেছি। আমি একটি সময় এত কিছু বুঝতাম না চশমার বিষয়ে, ভাইয়ের কারণেই আর কি আমি এইসব বুঝেছি, কিংবা আমাকে বোঝানো হয়েছে আসলে কোন গ্লাসটা কি কাজের জন্য কিভাবে কখন ব্যবহার করতে হয়। আমি ওই ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া করছি। তো ভাই চা নিয়ে আসলো, চা খাবো না তারপরে জোর করলো আর কি। তো যাই হোক, আপনাদের জন্য কিছু উদ্দেশ্য করে বলি, আপনারা যারা আমার এই ভিডিও দেখে আপনারা এখানে আসবেন, চশমা কিনবেন কিংবা আসবেন, চাটা একটু খেয়ে নেই, তার সাথে কথা বলবেন, আপনারা কি চাচ্ছেন সেটা বুঝিয়ে বলবেন, আপনাদের খুব সুন্দরভাবে সে বুঝিয়েই আর কি চশমা দিবে আর কি। তো এই ছিল আজকের আপনাদের জন্য কিছু কথা। আমি আপনাদের ভালো একটা জায়গা দিচ্ছি, যেটা আসলে আপনারা তার সাথে কথা বলে তার কাছ থেকে চশমা কিনলেই বুঝতে পারবেন যে আসলে তার কাছ থেকে আপনারা চশমা চশমার ফিডব্যাক কেমন পাচ্ছেন, কিংবা আসলে চশমা
ভাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।
ভালো লাগলে একটি চশমা কিনবেন, ভালো না লাগলে চলে যাবেন। ধন্যবাদ।
আমাদের অপটিক জাহানের কাজ শেষ, আপনারা আসবেন, দেখবেন, অপটিক জাহানে কথা বলবেন, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলে অবশ্যই একটি চশমা কিনে নিয়ে যেয়ে ব্যবহার করবেন। আমরা নিউ মার্কেট থেকে বের হয়ে গেলাম। যতই করুক রাস্তাঘাট লিটন সাহেব, আরও দরকার, আরও দরকার, আরও দরকার। দেখতে পাচ্ছেন দিনের মতন আলো সিএনবি মোড়ে, এ হচ্ছে সিএনবি মোড়। সিএনবি মোড় থেকে আমরা আবার রওনা হলাম আমাদের গন্তব্যে। যেটি বলছিলাম যে রাজশাহী শহরকে লিটন সাহেব একেবারে তার যে মনের মতন করে তিনি সাজিয়ে নিচ্ছেন, রাস্তাঘাট, পরিবেশ, পরিস্থিতি সব কিছুই তার নিজের মতো করে আর কি সাজিয়ে নিচ্ছেন, বিউটিফুল রাজশাহী বানিয়ে ফেলছেন। আমরা আরো একটি রাস্তায় ঢুকলাম, এটা হচ্ছে শুকনো মরিচ। তো আমরা ক্যামেরাটা চেঞ্জ করব জায়গা। এতক্ষণ আপনাদের দেখালাম আমাকে, এখন দেখাবো আপনাদের সামনের ভিউ রাস্তার। যেহেতু সামনে বেশি দূর সময় নাই, কাঁচাডাঙ্গাতে শেষ করে ফেলবো ভিডিওটি। আর রাস্তায় তো অন্ধকার, হাইওয়ে রোডে উঠলে, তাই ক্যামেরাটি এখানে চেঞ্জ করি, সামনে পাকা মরিচ। সো let's go, চলুন আমরা আমাদের গন্তব্যের দিকে আগাই। সামনে ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, বাইক চালাচ্ছি। আর এ হচ্ছে পাকা মরিচের রাস্তা, আর সবাই রাস্তায় পাগল, তুমি নিজে ভালো এই ভেবেই চলতে হবে, নইলে এই সমস্যা। ও সামনে কাইসাডাঙ্গা, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরও একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি Aj BaBu, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।